ওই আকাশা, এদিকে আয়। কিরে, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তা আপনার তো ঠিক চিনলাম না।
আরে পাগলা, চিনবি কি করে? আমি তো এখন আর বিড়ি বেচি নে। এই তাজ এখন কোটিপতি শ্বশুরের একমাত্র জামাই।
ও, তুই আমাদের তাইজা, তা আগে বলবি তো।
আচ্ছা শোন, আমি তো এখন বড় লোক, সামনেই তো ঈদ, কুরবানি না দিলে মানুষজন কি বলবে? আমার তো একটা ছাগল কিনা দরকার, আছে নাকি সন্ধানে?
ছাগল কিনবি তা হাটে যা।
আরে না, হাটে যাওয়া যাবে না, তোর ভাবিস যে কিনতে হবে। ওইসব গুগবর পাড়াতে হাটে যাওয়া যাবে না।
তাহলে তুই এক কাজ কর, ওই ছাগলের দালাল টেঙ্গুরির কাছে যা।
টেঙ্গুরির নম্বরটা থাকলে দে তো।
Zero one seven.
আরে শোন, এখন থেকে আমাকে স্যার স্যার বলে ডাকবি আর আপনি করে কথা বলবি, ঠিক আছে?
পেটে নেই ভাত, নাঙের উৎপাত।
এখন আবার কিটা ফোন দিচ্ছে? হ্যালো, টেঙ্গুর স্পিকিং, কোন বলতা হে?
জি, আমি তাজ সাহেব বলছি। আপনি কি ছাগলের দালাল টেঙ্গুর?
খামোশ, আমি কোনো দালাল না, ভদ্রভাবে কথা বলুন। মিডিয়া বলেন, মিডিয়া।
ও আচ্ছা, আপনার কাছে কি কুরবানি দেওয়ার জন্য কোনো ছাগল পাওয়া যাবে?
যাবে মানে, পুরো দলে দলে পালে পালে পাওয়া যাবে। ভারী খাসি, হেলন, পাঠা, এইদো ফেদো সব পাওয়া যাবে। আপনার লাগবে কোনটা?
বাহ, খুব ভালো। আপনার ঠিকানাটা?
ঠিকানা গুগলে যে টেঙ্গুর মিডিয়া বলে সার্চ দেন, পেয়ে যাবেন।
না, আর তো সহ্য হইলো না, খিদে পেটের মধ্যে মোচড় মারছে। ও বাপ শামসু, তুই কই? ও বাপ গেলি কনে?
আব্বার মতো মনে হলো। ও আব্বা চিল্লাচ্ছে কেন, কি হে? আসছি আমি। জি আব্বা, কও।
আমি তো বাড়ি যাচ্ছি, বাড়িতে দুটো খেয়ে আর সাইড দিয়ে হেগেই চলে আস। তুই তাহলে ছাগলগুলো একটু দেখিস, কারোর ভুইতে যেন লাগে না।
ওনে তোমার চিন্তা করা লাগবে না আব্বা, ছাগল আমি দেখে নিবানে, তুমি নো টেনশনে বাড়ি যাও।
আচ্ছা তাহলে থাক।
হাই হাই হাই, আমার শেষ করে দিলে রে, সব শেষ করে দিলে। হই হই, এ আইজুল, এই শোনো আইজুল, ছাগল পোষা খুব ভালো কথা, কিন্তু এইভাবে মানুষের ক্ষতি না করলেও পাইতো। আজকেও তোমার ছাগল আমার কলা বাগান সুশান দিয়ে দিয়েছে। এরপরে দেখলি ধরে কিন্তু পয়েন্টে দেবো, কথা যেন মনে থাকে।
না, এই শালার পাল নিয়ে আর পারি না, শুধু পড়ে পড়ে লোকের ভুইতে যাবে, এটা খাবে ওটা খাবে, লোকের কথা শুনতে শুনতে মলা। শালার ভেয়া করা কুলা উঠে বড় বড় পশ্চিমের পাল সবগুলো শালার হাটে নিয়ে আসতে বেঁচে।
না, এদিকে আব্বারও খোঁজ নেই বাড়া, এদিকে মাঠে যাবো খেলা খেলতে হয় নাকি এভাবে?
অমনি তোরা নাকি ছাগল বেচবি, তোর আব্বা কই?
কি মনি না কি কইলে? আমার দিকে তো আর মনি মনে হয় শামসুল, শামসুল লোকে ভালোবেসে আমার তেরা শামসুল বলে। আব্বা এই বিটিরা ছাগল কিনতে এসে।
বাহ, মেঘলা সাথেই বৃষ্টি, সাথে আবার দেখি শিল হয়ে গেছে।
আরে শিল না শিল না, শিলা শিলা, তোমার করে দেবে ঢিলা।
শিলা।
ঘন বাঁকা বাদ দাও, তাড়াতাড়ি ছাগলটা নিয়ে এসো, ম্যাডামের পছন্দ হওয়া লাগবে।
বাবু খুব গরম তাই না?
হুম।
আগো, দাঁড়িয়ে মতো ছাগল নিবা না বসে মতো ছাগল নিবা?
হ্যাঁ অবশ্যই বসে মুতা, কুরবানির ছাগল দাঁড়িয়ে মুতা হলেই হবে।
যা তো বাপ, ওই বুদ্ধি কনে গেল দেখ তো, ও তাড়াতাড়ি নিয়ে আয়, এই ম্যাঠা মেরা আবার গরম ঠেকছে।
আচ্ছা আব্বা যাবো আর আসবো।
ম্যাঠাম চলেন সামনে দাঁড়াই, আসেন।
নাও আব্বা তোমার বৌদি।
ও নো, এ তো দেখি দুগ্ধবতী। আমরা তো কিনবো সুটাম দেহের একটা পুরুষ ছাগল, তাই না শোনো?
কেন আপনিই তো বললেন বসে মতো ছাগল নেবেন, ভারী ছাগল বসে মতে আর খাসি ছাগল দাঁড়িয়ে মতে।
ধুর বাপু, একটা খাসি ছাগল নিয়ে এসো দিনি।
এই শামসু তাহলে যা, যে হারানের নিয়ে হারান।
আব্বা
এই তো তোমার হারানে নেইছি।
এই না বাবু, তোমার দাঁড়িয়ে মতো ছাগল।
এই সোনা, দাঁড়িয়ে মোতায় কোনো সমস্যা হবে না তো?
সমস্যা নাই বাবু, ওকে আমরা প্যাম্পার্স পরিয়ে রাখবো।
আচ্ছা সোনা, তুমি যা বলবে তাই হবে।
Wow, how nice, so cute. আমার খুব পছন্দ হয়েছে বাবু, কিন্তু এরকম ছাগলই পিঙ্ক কালারের হবে না?
ম্যাডাম আপনি তো আর ওর বিয়ে দেবেন না, এত কালার দিয়ে কি হবে? পছন্দ হলে কোন দাম করি।
ও ম্যাডাম আপনি ওর পিঙ্ক কালারের জামা প্যান্ট পরায়েন তাহলেই তো হয়ে যাবে না।
হুম, good bye.
হ্যাঁ হ্যাঁ, তুমি দাম করো তো, দাম করো।
ক বাবু তোমার ছাগলের দাম কও।
পছন্দ যখন হয়েছে তাহলে নাও, একদম চল্লিশ হাজার দিন।
শোনো আইজুল, তোমার বয়স দিয়ে তার দাম হবে না, দাম হবে ছেলের বয়স দিয়ে। টাকা পাবা বারো হাজার। ম্যাডামের পছন্দ হয়েছে তাই বলছি ছাগলটা দাও।
তোমার কি মনে হচ্ছে আমার বয়স চল্লিশ? বয়সের দাম যদি চাও তাহলে তিরিশ দাও, এরকম আর পারবো না।
এটা কোনো কথা বললে? তোমার তো মনেই হয় না বিয়ে করেছো। যাক, আর কোনো কথা বলবো না। স্যাররা মেলা দূরিতে এসে পনেরো হাজার টাকা নিয়ে ছাগলটা ম্যাডামের হাতে তুলে দাও।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর আপনিই বলেন, আমার এত বড় ছাগল পনেরো হাজার টাকা দিয়ে কিনে কুরবানি দেবে, আমার ঠকা হচ্ছে না?
আচ্ছা শোনো, মহান আল্লাহ তাআলা আমাদের পশু জবাইয়ের মাধ্যমে কোরবানি করার হুকুম দিয়েছে। ঠকা বা জেতা বড় বিষয় নয়, সুস্থ সবল প্রাপ্তবয়স্ক হলে ওই পশু দিয়ে কোরবানি করা যায়।
হুজুর, আপনি একটা ফয়সালা করে দেন, ও বেটার দাম বেশি চাচ্ছে।
আচ্ছা আপনি কত দেবেন আর উনি কত হলে বিক্রি করবেন?
আমি পনেরো হাজার কইছি আর উনি তিরিশ হাজার চাচ্ছে।
বুঝলাম। তো আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে পঁচিশ হাজারে বেচা কিনা করা যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, হুজুর যখন একটা দাম বলেছে আমি মেনে নিলাম। তবে আমার একটা কথা আছে, আমরা বাপ বেটা মিলে ছাগলটা ঝুড়ে কুটে দিবানে, ভুড়ি আর পায়াটা আমাকে দিয়ে।
শোনো, কোরবানির পশুর কোনো অংশ বিক্রি বা বিনিময় করা জায়েজ নেই। আপনি কাজের বিনিময়ে পারিশ্রমিক নেবেন, এটাই উত্তম।
আচ্ছা হুজুর, আমি ওনাকে পারিশ্রমিক দিয়েই কাজটা করাবো, আর কুরবানির গোশতও তাকে দেবো, কোনো সমস্যা আছে?
হাদিয়া হিসেবে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
লোক দেখানো বা নিজের বড়ত্ব জাহির করতে নয়, একমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে আমরা কুরবানি করব।
ঠিক, যেই কোরবানি আমাদের ভিতর থেকে দূর করবে লোভ লালসা।
আর মনে রাখবেন, পশুর বর্জ্য নির্দিষ্ট স্থানে মাটির নিচে পুঁতে রাখবেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
ঈদ মোবারক।